সম্মান এবং স্নেহে গড়ে উঠুক আমাদের সমাজ। আল খিদমাহ যুব সংঘ।
মনটা চাই যে একটা থাপড়ে কান মারে দিয়ে দে।
সালাম না দিয়ে চলে গেলি।
সম্মান অর্জন করে নিতে হয়।
তোমরা কি জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে,
দিনকাল তো মোটামুটি ভাই ভালো যাচ্ছে।
খামার মোড়ে একটু যাবো সন্ধ্যায়। কিরে, এলাকার ছেলেপেলেদের মাঝে দেখি আগের মতো আদব কায়দা নাই।
হেলে বেদব হয়ে গেছে তো।
এ বিজয়, ওদের ডাকতো।
এ শোনা,
কিরে, তোরা আমাদের দেখলি না? তোদের বড় ভাইরা এখানে বসে এসে সালাম না দিয়ে চলে গেলি।
মনটা চাই যে একটা থাপড়ে কান মারে দিয়ে দে।
এ দাঁড়াও দোস্ত, আমাদেরও আছে, আমরা তো ছোটদেরকে স্নেহ করি না।
জি ভাই, আমরাও তো বড়দেরকে সম্মান করতে চাই, কিন্তু বড়রা আমাদেরকে স্নেহ ও ভালোবাসা দেয় না।
বড়রা তোমাদের অভিভাবক আর ছোটরা তোমাদের সন্তানের মতো। সম্মান আদায় করে নিতে হয় না, আচরণ দিয়ে সম্মান অর্জন করে নিতে হয়।
তোমরা কি জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, তারা আমাদের অন্তর্ভুক্ত না।
আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ গঠন করি।
সম্মান এবং স্নেহে গড়ে উঠুক আমাদের সমাজ। আল খিদমাহ যুব সংঘ।